ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই তাই। জোয়ান বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই ভোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোট ভয় পাই না আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আদু বাতলা কারে বলে কিছু জানে না বড়দের সম্মান করা মানতে পারে না একজনে একাধিক আইডি চালায় ভাই এক নাম কত প্রকার তারও জানা নাই জোয়ান মরত তোলা সাজে ফেসবুক খেতে মাইয়া মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া কি এক জামানাতে আমরা পড়লাম ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনা নাই এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আঙ্গ দেশে আঙ্গ দেশে আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসায় সুইলা মরে পড়া লেখা কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া পিচ্ছি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকে এতে কয় ফেসবুক এখন সংসদার হাইকোর্ট হইয়া গেছে বকলম সব বল গুলাব বিচার প্রতি হইছে যখন তখন মঙ্গলার করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক কাছে আমরা বলদ না লেকমেন্ট শেয়ারের দমত অনেক বেশি যে যত লাইক পায় হয় হই তত সেলিব্রিটি কেউবা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলে নিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া যো মিয়া ফলোওয়ার সুযোগ কইরা দিছে ফ্রেন্ড না ঝুইলা থাকে চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ঢলা যা প্রোফাইল দা ছবি ছবি দেখা পড়লা পান সব হইতাসে আজ কবি আসলে তো ফেকাই দিই সব মাইয়া রাইডি না পড়লে পড়লে চলতাসে নিজেও জানে না এ সুবিদা ফেসবুক দিসে আর কেউ দেবে না আমগো দেশে অঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না কালের কণ্ঠ যুগান্তরীন কিলা প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আসে উদয় কেন টাকা দিয়া পেপার কিনু খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য কিবা বা মিথ্যা হোক আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখায় থাকে হাজার ভুল তবু আমি চলছি চলবো নরব না এক চুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমরা না